আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে hemi testnet এর ভিডিওটা নিয়ে চলে আসলাম। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা সবকিছু ক্লিয়ার ভাবে বলতে পারিনি বা বোঝাতে পারিনি আপনাদের, সেজন্য আর একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকের এই অফারটাতে যারা জয়েন করবেন, এখান থেকে মিনিমাম আপনাদের ভালো একটা ইনকাম হতে পারে। 200 থেকে $500 পর্যন্ত ইনকাম করা সম্ভব যদি আপনি রেগুলার এখানে কাজ করেন। তো রেগুলার আপনি কিভাবে কাজ করবেন এবং এই testnet কিভাবে জয়েন হবেন সম্পূর্ণ প্রসেসটা ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, কেননা সকল প্রকারের আপডেট সবার আগে এখানে দিয়ে থাকি। তো প্রথমে আপনার এই testnet এর কাজ করতে হবে। তারপরে দেখেন আমি গ্যালাক্সির কিছু টাস্ক দিয়েছি, এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আপনার পেমেন্ট পেতেও পারেন নাও পারেন। তো কিভাবে আপনি testnet এর কাজটা কমপ্লিট করবেন সেটা দেখাবো। তো ফার্স্ট অফ অলই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে Today offer link বলে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওইটার উপরে ক্লিক করলে এই পোস্টে নিয়ে আসবে। তো পোস্টে নিয়ে আসার পরে প্রথমে কি করবেন, এই যে ক্লেম নামে একটা অপশন আছে, এখানে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার একটা ব্রাউজারে নিয়ে যাবে, বা যে আপনি একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তারপরে প্রথমে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, আপনার মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তো আমার ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার পরে আপনার এখানে রেফার কোড দিতে বলবে। রেফার কোড পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। এই যে রেফার কোড এখানে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে কপি করে এখানে বসায় দিবেন। বসায় এখানে ক্লিক করবেন, আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার এখানে টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে। তো টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে আপনার এই যে পয়েন্ট প্রোগ্রামে অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার দেখেন আমি এখানে 3-4 দিন কাজ করছি, আমার কিন্তু এখানে 16,000 পয়েন্ট হয়ে গেছে এবং আমি র্যাঙ্কিংয়ে 6737 নম্বরে আছি। তো তারপরে আপনি এখানে টাস্ক নিচে টাস্কগুলো দেখতে পারবেন। এখানে গ্যালাক্সি টাস্ক তো আমি দিয়েই দিয়েছি টেলিগ্রাম চ্যানেলে। তারপরে আপনি এখানে ইথেরিয়াম ফসেটটা আপনি কালেক্ট করে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনি এখানে সেপুলা ফসেট ইথেরিয়ামটা আপনি কিনেও নিতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা কিনে নেবেন। কিনে নিতে হলে অবশ্যই আমার টেলিগ্রামে এসে আমার এখানে দেখতে পারবেন যে এই যে কন্ট্যাক্ট ইউজার নেম দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। কোন লিঙ্ক থেকে কিনবেন আমি সেটা আপনাদের দেখাই দেবো। তো প্রথমে আপনার কি করতে হবে, এখানে আপনার দুইটা ইথেরিয়াম ব্রিজ করতে হবে। এখানে দেখেন আপনি যদি প্রত্যেকদিন এখানে 2 ইথেরিয়াম করে ট্রানজাকশন করেন, সেক্ষেত্রে আপনি এখানে 2000 পয়েন্ট পাবেন পার ডে। তো সেই জন্য আমরা এখানে দুইটা ইথেরিয়াম ইয়ে করব, ব্রিজ করব। তো ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে আপনার মেটামাস্কে কনফার্মেশন যাবে, জাস্ট আপনি এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করে আপনার এটা কিন্তু ইয়ে করতে হবে, কমপ্লিট হয়ে যাবে আপনার ডিপোজিটটা। একটু ওয়েট করেন, আমি দেখাই দিচ্ছি সবকিছু।
তো এটা আপনার হলো ডিপোজিটটা তখন হোক, তার ততক্ষণ আমি আর একটা টাস্ক আপনারা কিভাবে করবেন সে প্রসেসটা দেখা দিই। তো চলে আসলাম এখানে। আপনি যদি ইউএসডিসি, ইউএসডিটি বা ডাই যে কোনো আপনার একটা টোকেন যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে 0.5 পয়েন্ট পাবে, অথবা আপনি এখানে 4000 টোকেন যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে আরও 2000 পয়েন্ট পেয়ে যাবেন। তো এই ফসেটটা কোথায় পাবেন ইউএসডিসি, ইউএসডিটি বা ডাই? আপনি চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, এখানে দেখতে পাচ্ছেন যে ক্লেম ইউএসডিটি, ইউএসডিসি অথবা ডাই। তো আপনি এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। তো ততক্ষণে আমার ব্রিজটা হয়ে যাক। তো আমি দেখেন ওয়েবসাইটটা চলে আসছে, আপনি এখান থেকে ইউএসডিটি ফসেটটা কালেক্ট করতে পারবেন। তো এখান থেকে 10,000 ফসেট দিবে আর কি, এটা আপনি 2-3 দিন ইউজ করতে পারবেন। তো আপনার সেপোলিয়া ইথিরামে আপনার কনফার্মেশন যাবে, কনফার্ম করবেন। সেম প্রসেসে আপনি এখান থেকে ডাই টোকেনটা ক্লেম করে নেবেন, তারপরে আপনি ইউএসডিসিটাও কালেক্ট করে নেবেন। তো দেখেন আমি ইউএসডিসি ফসেট পেয়ে গেছি, মানে আছে আর কি এখানে। তো এইভাবে ফসেটটা কালেক্ট করার পরে আপনি আবার ইয়েতে যাবেন, ব্রিজ লিঙ্কে চলে যাবেন। তো আমার এখানে ইথিরামটা ব্রিজ কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আপনার কি করবেন, এখানে ইথিরাম যেহেতু হয়ে গেছে, আমার এই টাস্কটা কমপ্লিট করতে হবে। করার জন্য জাস্ট আবারও আপনি এখানে কি করবেন, ইথিরামটা তুলবেন আর কি। ইথিরামের জায়গায় আপনি ইয়ে করবেন আর কি, ডাই বা ইউএসডিসি যেটাই করেন সেটা ইয়ে করবেন, এখানে তুলবেন আর কি। তো দেখেন এখানে আপনি ইউএসডিসি বা ইউএসডিটি, আমি একটু ওই ওয়েবসাইট একটু লোড নেয় তো এই জন্য দেখেন ফসেটটা চলে আসছে, এখানে শো করবে। তারপরে আপনি এখানে 4000 সেম প্রসেসে আপনি যেভাবে ইথিরামটা ডিপোজিট করলেন সেম প্রসেসে কিন্তু আপনার এখানে ডিপোজিটটা করতে হবে। প্রথমে আপনি অ্যাপ্রুভ করে নেবেন।
অ্যাপ্রুভ করে নিচ্ছি। দেখেন এখানে অ্যাপ্রুভ লেখা আসছে, কিছুক্ষণের ভিতরে এখানে কিন্তু অ্যাপ্রুভটা কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিওটা লং হতে পারে, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ধৈর্য সহকারে দেখলে আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন, যদি আমি যেভাবে দেখাচ্ছি এভাবে টাস্কগুলো কমপ্লিট করেন। তো দেখেন এখানে অ্যাপ্রুভ কমপ্লিট হয়ে গেছে এবং ডিপোজিট কনফার্মেশনটা মেটামাস্কে চলে আসছে। তো আমি কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দিলেই কিছুক্ষণের ভিতরে আবারও কিন্তু আপনার এই ডাইটা ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। এটা ডিপোজিট হয়ে গেলে আপনার কিন্তু এখান থেকে আরো 2000 পয়েন্ট এক্সট্রা আর্ন হয়ে গেল। তো টোটালি আপনি পার ডে এখান থেকে 4000 পয়েন্ট ইজিলি ভাবে ইনকাম করলেন। তো তারপরে আপনি যদি সেফ অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে 500 পয়েন্ট পাবেন কিন্তু একদিনই। এটা কিন্তু আপনার ডেলি কাজ না। তো আপনার তারপরে এখানে ডেলি কাজ আছে আর একটা সোয়াপ কাজ। এই সোয়াপের উপর ক্লিক করে আপনি তো দেখেন, এই দেখেন ডাটা কিন্তু অলরেডি ডিপোজিট হয়ে গেছে। তো সোয়াপের কাজটা আপনি কিভাবে করবেন, এখানে চলে আসবেন, যে কোনো টাস্ক মানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন আগে। তারপর আপনি এখানে যে কোনো অ্যামাউন্ট সোয়াপ করবেন আর কি। একবার সোয়াপ করলে আপনি এখান থেকে 200 টোকেন, 200 পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এভাবে সোয়াপ করবেন, মেটামাস্ক কনফার্মেশন যাবে, আপনার কনফার্ম করে দেবেন, হয়ে যাবে কাজটা কমপ্লিট। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ সকল প্রকার আপডেট সবার আগে আমি এখানে দিয়ে থাকি। আর এই যে বিনান্সের যে কাজটা এখনো করেননি সবাই, সবাই করবেন, এখান থেকে ভালো একটা ইনকাম ইনশাল্লাহ সবার হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো আল্লাহ হাফেজ।